হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুই পাউন্ড ওজনের একটি রেড ভেলভেট কেক ডেকোরেশন করে দেখাবো। আর কেকটি দেখুন আমি বেক করে নিয়েছি এবং কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। আমি কেকটিকে তিনটি স্লাইস করে নিয়েছি এবং উপরে এই পাতলা স্লাইসটি কেটে নিয়েছি কেক ডেকোরেশন করার জন্য। এবং দেখুন প্রত্যেকটি স্লাইস কতটা সফট। আমি বোর্ডে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে কেকটি সেট হয় ভালোভাবে। তো আমি এরপর প্রথম স্লাইসটি সুন্দরভাবে বসিয়ে দিলাম। তারপর আমি কেকটিকে ময়েস্ট রাখার জন্য সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। তো এটা নর্মাল সুগার সিরাপ না, এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি। যারা আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির কেক অর্ডার দিয়ে থাকেন আমি সেখানেই শুধু এই সুগার সিরাপটা ইউজ করে থাকি। এরপর আমি কেককে ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। তা আমার কাছে দুই ধরনের রেড ভেলভেট কেক অ্যাভেলেবেল আছে। একটাতে আমরা নর্মাল ভ্যানিলা ক্রিম ইউজ করে থাকি এবং আরেকটাতে চিজ ক্রিম ইউজ করি। তো চিজ ক্রিমটার টেস্ট অনেক ভালো। চিজ ক্রিম যারা খেয়েছেন তারা অবভিয়াসলি নর্মালটা থেকে চিজ ক্রিমটাই প্রেফার করেন বেশি। তো আমি সেকেন্ড লেয়ার দিয়ে আবার আমি সুগার সিরাপ ব্রাশ করে দিলাম এবং এরপর আমি ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি এবং একই নিয়মে আমি প্রত্যেকটি লেয়ার ফ্রস্টিং করে নিব। তা আমার রিসেন্ট ভিডিওগুলো আমি একটু বড় করার চেষ্টা করছি, কারণ আমার আগের ভিডিওগুলোতে খুবই দ্রুত দেখানো হতো। অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং বলেছেন যে ভিডিওটা অনেক বেশি ফাস্ট ফরওয়ার্ড হয়ে যায়, যার জন্য তারা বুঝতে অসুবিধা হয়। তাই আমি একটু আজকের ভিডিওটা বড় করে বানাচ্ছি, দেখি আপনাদের পছন্দ হয় কিনা। তাই আমি লাস্ট লেয়ারটা দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে দিলাম এবং আমি এখন একটুখানি ক্রিম দিয়ে সুন্দরভাবে ক্রাম কোট করে দিচ্ছি কেকটিকে এবং ক্রাম কোট করে দিয়ে রেফ্রিজারেটরে রেখে দিব কিছুক্ষণ সেট হওয়ার জন্য। এতে আমি যখন কেকটির উপরে আমি ক্রিম দিব, কেকের যে ক্রামগুলো আছে উঠে আসবে না। এখন আমি একটি টিস্যু দিয়ে বোর্ডটিকে একটু ক্লিন করে নিচ্ছি। এরপর আমি একটি পাইপিং ব্যাগের মাধ্যমে উপরে এবং সাইডে ক্রিম দিয়ে দিচ্ছি। এর আমি অলওয়েজ পাইপিং ব্যাগের মাধ্যমে এই কাজটা করে থাকি, কারণ পাইপিং ব্যাগ দিয়ে করলে আমি যখন কেকটিতে ফিনিশিং আনবো এটা খুবই দ্রুত ফিনিশিংটা চলে আসবে। এছাড়াও আপনি প্যালেট নাইফ দিয়েও করতে পারেন, কিন্তু এটাতে একটু টাইম বেশি লাগে, তাই আমি পাইপিং ব্যাগটাই বেশি ইউজ করে থাকি। এরপর আমি একটি নাইফ দিয়ে সুন্দরভাবে উপরটা সেট করে দিচ্ছি। আর উপরের ডিজাইনটা আমার যেমন ছিল তো সেখানে খুব বেশি স্মুথ না হলেও চলবে। আমি কোনো রকম একটা ফিনিশিং এনে রাখলাম এবং এবং পাশে আমি একটি স্ক্র্যাপার দিয়ে সুন্দর করে ফিনিশিংটা এনে নিচ্ছি। তো আমি এই কেকটিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব আলতোভাবে ফিনিশিংটা আনতেছিলাম। এরপর উপরে কিছুটা যে বাড়তি অংশ আছে সেই বাড়তি ক্রিমটুকু আমি একটি নাইফ দিয়ে একটু সমান করে দিচ্ছি। এরপর ফার্স্টে যে আমি একটি এক্সট্রা স্লাই উঠিয়ে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি এবং এবার এটাকে আমি অল্প অল্প করে কেকের উপরটা কভার করে দিচ্ছি। আর এই থিমটা রেড ভেলভেট কেকের একদম কমন একটি থিম। অনেকেই ভাবেন যে রেড ভেলভেট কেক মানে এরকম উপরটা রেড কালারই থাকতে হবে, কারণ আমি যখন অনেক সময় রেড ভেলভেট কেকের পিকচার আপলোড দিয়েছি অনেকেই আমাকে বলতেন এখানে তো রেড কালারই নেই, তাহলে রেড ভেলভেট কিভাবে হলো। রেড ভেলভেটের একটা ফ্লেভারও হয় আলাদা, যারা খেয়েছেন তারা জানেন। তো আমি একটা নজেল দিয়ে সাইডটা একটু কভার করে নিয়েছি। তারপর একটি নন এডিবল রিবন সাইডে দিয়ে দিলাম। তারপর আমি এই বোটা আলাদাভাবে বানিয়ে নিয়ে এরপর সেট করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে সেট করার পর। আর কিছু সুগার বল আমি সাইড দিয়ে দিয়ে দিয়েছি, আপু এটা দিতে বলছিলেন। তারপরে আমি এখানে নামটাও লিখে নিচ্ছি, আর আপু এটা তার বাবার বার্থডেতে নিয়েছিলেন। তো এই হচ্ছে আমার কেকটির ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।